এখন পর্যন্ত আমাদের গৃহীত ব্যবস্থা কার্যকরভাবে কাজ করে যাচ্ছে। আশা করছি কালকে নির্বাচন সমাপ্ত হওয়া এবং নির্বাচন পরবর্তী আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব আমরা সফলভাবে পালন করতে পারব।
ক্যানাইন ইউনিট আমাদের চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সম্প্রতি অঙ্গীভূত হয়েছে। তো এই কুকুরগুলো আমাদের 9টা কুকুর দিয়ে আমাদের যাত্রা শুরু হয়েছে। 5টি আমার বিস্ফোরক দ্রব্য এবং 4টি মাদক দ্রব্য শনাক্তকরণে এক্সপার্ট। তো এই নির্বাচন উপলক্ষে আমাদের পুলিশের যেমন ডিপ্লয়মেন্ট আছে, আমাদের বিশেষায়িত ইউনিট হিসাবে এই ক্যানাইনেরও আমরা ডিপ্লয়মেন্ট রেখেছি, মূলত স্ট্যান্ড বাই আছে। এবং আজকে বিভিন্ন কেন্দ্রগুলো আমাদের কমিশনার স্যার এবং আমরা র্যান্ডমলি চেক করছি যাতে কোথাও কোনো দুষ্কৃতিকারী কেউ যদি কোনো বিস্ফোরক দ্রব্য লুকিয়ে থাকে, এই কুকুরদের মাধ্যমে শনাক্ত করতে আমাদের সক্ষমতা বাড়বে। এবং কালকেও আমাদের এই কুকুরগুলো স্ট্যান্ড বাই অবস্থায় থাকে। যদি ইন কেস অফ ইমার্জেন্সি আমাদের প্রয়োজন হয় কোথাও, আমরা ডিপ্লয় করবো এবং তাকে সেভাবে ব্যবহার করবো, আদারওয়াইজ তারা স্ট্যান্ড বাই থাকবে।